যে মানুষে আমার এই এতিমরে হাত করি লইতে পারবো, তার খানদানরে বন্ধ করাই লইতে পারবো, আর মুখ হাসি ফুটাই দিলাইতে পারবো, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিয়ার আমার সেই বন্দারে কাল হাসরের ময়দানও তার খানদান আমি মৌলায় বন্ধ করাইব। সুবহানাল্লাহ। আর এতিমরে মায়া করবার কথা আল্লাহ তাআলা কইছেন। আহা, হে যদি গরিব হয় তে তো আর সবচেয়ে বালা, এতিমও গরিব তারে দিতাও তো। তো এতিমর লগে ভালো ব্যবহার করার লাগিয়ে আল্লাহ তাআলা ফাঁসিছেন। তার বাবা মারা গেছেন, গার্জিয়ান নাই, আপনার চাচা আছেন গার্জিয়ান কু নাই, অন্য বালিক ভাই আছো গার্জিয়ানও, তারে হেফাজত করো, তার সাবাসিতা করো, সেও তা কন্যা প্রতিবেশী যারা আছো এরা একজন গার্জিয়ানও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাত যে সময় এতিম হলে ইয়ে আয়াতর ফাঁসনি অনুযায়ী এতিম হলরে মায়া করা লাগাইলা, তো পরিবারের লগে মিলাই লইলা, তারে লালন পালন কতরা, তারে চালাই লইয়া যাইতরা বালিক হওয়া পর্যন্ত লালন পালন কতরা। তো পরে আয়াত নাজিল হইল যে যারা এতিমর মাল রে জুলুম করিয়া খাইবা, এতিমর মাল রে যারা জুলুম করিয়া খাইব তারা যেমন ফেটো আগুন হারাই দিছে। আল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। যারা জুলুম করিয়া এতিমর মাল রে খাই লইছে এরা তারার ফেটো আগুন হারাই লইছে। এই আয়াত নাজিল হওয়ার বাদে সাহাবাই কেরাম হলে দৌড় দৌড়াইয়া এতিম আলী আগলা করে দিছে, হরাইয়া দিছে। দোয়াইলার খোয়া যায় না, যদি তারা দিতা এখানে করিয়া ফালিয়া আর তার হক যদি আমি খাইলাই তে তো আল্লাহ কইছেন আগুন হারাই লিছি, গতিকে ই এতিমরে আলাদা করে দিলে ফাল্লা তাকি বাঁচিতা করুন দিলাইলা আগলাইয়া। তে আগলাইয়া দেওয়ার বাদে এখন এতিমে তার বাটে দেখবেন রান দে, তার খাইবার যেটা জমা এটা তো একলা খাইতে পারে না, একজনের লাগি রান দিলে দুইজনের হয়, কইনানি দুইজনের হয়, তে হে খাইলেও একবার বাকি খানাই নষ্ট হয়ে গেল ফালার। ইলা তো এতিমর মাল ওলা নষ্ট হন ধরছে। খরচ করিয়া আনলো, সপ্তাহের বাজার আছে, বাজার থেকে খরচ করিয়া আনলো, বাকি দিনগুলা কুলাইতো একলা একজনে কত বিল খাইব, নষ্ট হইয়া যায় কি। তো ইলা দেখা গেল এতিমর মাল নষ্ট হইয়া। পরে বুঝাই দেওয়া হইল যে ইলা নাই, জুলুম করিয়া যদি খাও তে গুণাগার হইবাই। এখন মাসল হইল আপনি এতিম রে লালন পালন কতরা, আপনি যদি ধনী মানুষ হই তে তার তা ব্যবহার করতা না, তারে খাওয়া খোয়া নিয়ম মাফিক আপনি লালন পালন করে তার তা আপনি ব্যবহার করতা না, ওটা হইল উত্তম। আর যদি আপনি গরিব মানুষ হইন আর এতিমরে চাওয়া চিতাত লাগিয়া যদি আপনার রুজি রোজগার নষ্ট হয়ে যায়, বন্ধ হয়ে যায়, আর তার যদি ধন সম্পদ থাকে তে তারে লালন পালন করতে সময় প্রয়োজনীয় খাবারের এবং পরিধানের আপনি তারও তো তাকে ফার বাড়িটা যাই যাচ্ছে।
মোবাইল পাইছি রাস্তা জানাই দিলাই মোবাইল।
এটা মোবাইল মিলছে রাস্তা, মালিককেও তখন পরিচয় দিয়া আপনি ইঞ্জান স্টেজে রাখা আছে, তো তারও তো দেখি আপনি প্রয়োজন যতখান অতখান ব্যবহার করতে পারবা। তবে বলে এক সুযোগ মিলছে, ও এক কাম করি তারও অতাদি খাইয়া খাইয়া আমার বরস কাপ কুলাইলাই, এক দুই কাপড়ে বরস গেছে, এবলা চারটা পাঁচটা তারও তো দেখি সেলাই করাইলে বলে না, ও অতিরিক্ত দেখলেন করছেন ওখানে না যাই যাইছে। নাইলে এতিমরে লালন পালন করতে সময় যদি আপনি গরিব হইন, আপনার অন্য উপায় থাকে না, আর তারে ফালাত লাগিয়া আপনার রুজি রোজগার হন না, যাইতা পাত্র না, ইলা অবস্থা হইলে তারও তাকিয়াও খাইতে পারবা। আর যদি আপনার তাকে তাইলে তারেও খাওয়া খুব ভালো খুব সব হইব, তার এতে থাকি আপনি খাইন না জানি। তারে শিক্ষা দীক্ষা দেখুয়া, শিক্ষার লাইনে তারে যতখান গাইড দেওয়া লাগে তার গাইড দিয়া দিতা, এটা আপনার জিম্মাদারি, এটা দায়িত্ব। ও ওখান হইল এতিমরে মহব্বত করা। তার যে সম্পদগুলো আছে এই সম্পদ জেলা অটুট থাকে, তার জেলা আছে ওলা রয়, এবং হে বালিগ হওয়ার বাদে আকলমন্দ হওয়ার বাদে হে যাতে সমঝিয়া নিতে পারে, ওলা তার সাবাসিতা করিয়া হেফাজতে রাখা, ওগুইল এতিমরে মহব্বত করা। তো এই মহব্বতর তাকিদ যেখান আইছে এবং লালন পালন করার তাকিদ আইছে যেখান, এখানে আমরা বহুত পিছনে দিয়া ফালি তারে লালন পালন করি, ই বাহানায় তার যা আছে সব লুটফাট করিলি, ই বাহানায় তার যা আছে এটা সব লুটফাট করিলাই। তার বাবার জমিন যেখানে আসলো বা বাড়ির মাঝে বাট যেখানে আসলো, এটা আমার আওতায় আনবার লাগি তারে লাইনে লাইনে দয় দস্তখত লাগলেও ওটা লইয়া হেতর বুঝের না, এক লাইনে লাইনে আমার বানাই লিলাম বাদে হে আর হকুলি হয়ে গেল। ও যে যেখান করছেন অটো হইল গিয়া পেটর মাঝে আগুন হারাই লিছে। সাবকল আল্লাহ আগুন দিয়ে উদাহরণ দিছেন, এটা বহুত বড় জিনিস, আগুইনে মানুষ জ্বালাইয়া বর্ষ করে। এতিমর মাল খাকুয়া খাইলে কিতা খাইছেন, আগুন খাইছেন, আগুইনে একদিন আপনারে সারখার করব, রইতো নাই, আপনার তলেও রইতো নাই। চিতন দিয়া জুলুম করিয়া খেওরের জাগারে ডাবিয়া নিয়া যদি আপনার ভার তলে হারাইলেন, এই জমিন আল্লাহর কাছে ফরিয়াদ করিয়া আপনার ভার তল থেকে বারোই যাইব কি, রাখতে পারতা নাই। আপনি এক বিপদ পড়বা, বেচা লাগবো।
এই জমিনে আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ ইয়ে আমারে জুলুম করিয়া তার তলে নিচে গিয়ে আমারে নাজাত দেও, জমিনে ফরিয়াদ করে। এই জমিনের মাথার বুঝার হুনার সব শক্তি আল্লাহ তাআলা মাটিরে দান করছে। এটা তো আমরা আটিয়ার মুরকাইয়ার কুড়িয়ার খেত করিয়ার আমরা আওয়াজ শুনিয়ার না, বুঝে যে জমিনে বুঝে না ওলা ভাবিয়ার, কিন্তু এই জমিনের সব কিছুর ক্ষমতা আছে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, কিয়ামতের দিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তারে ওহির জরিয়া জানাই দিবা, জমিন মাতো তোমার সংবাদ হো। ও জমিনে তো সারা সংবাদ হইব, কোন মানুষ কোন ইরাদায় তার বুকুর উপরে দিয়ে আটিয়া গেছে, খে বইছে কোন ইরাদায় বইছে, খে চুরিত গেছে, খে জিনাত গেছে, খে অন্য মদ খাওয়াত গেছে, গাঞ্জা খাওয়াত গেছে, খে ওরা মারবা লাগি গেছে, সব জমিনে রেকর্ডিং করে। ই রেকর্ডিং আল্লাহ তাআলা একদিন বাজাইবা। ও যে রেকর্ডিং লাগাইয়া রাখা, এখন মাতিলে বেড়া কোন মাত রেকর্ডিং হইব, খানো বাইরা লইব, মানুষে শুনবা, ভুল ধরবা, তো মাটিতে হুশ করা লাগে। ওলা জানিয়া রাখো সাব হল, ই জমিনও ভাড়া মারতে সময় ওলা হুশ করি মারকুয়া, ই জমিনে রেকর্ডিং করে, ই জমিনে রেকর্ডিং করে আল্লাহ তাআলা রেকর্ডার হিসাবে রাখছেন, ই জমিনে রেকর্ডিং করে। ই তো ফরিস্তায় লিখিতরা আরেক রেকর্ডিং কর, জমিনে রেকর্ডিং করে ই আরেক আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাইন জানতরা, ই তো আরেক রেকর্ডিং কর। দুনিয়ার হাওয়া বাতাস যেগুলা আছে এগুলাই ওইটা জিনিস রেকর্ডিং করে। এর লাগি তো বাতাসটা গিয়া মাত আনে, ওটা মেশিনে আনিয়া আপনার খানো আজাইয়া দে, আনে খান থাকি বাতাসও বাতাসও আপনার আমার মাত ইটা আছে, অন্তা গিয়া মেশিনে আগলাইয়া আনিয়া আমার খানাই আমার খানো আজাইয়া দে। তো ইটা ই রেকর্ডিং হল আল্লাহ তাবারাকা ওয়া তাআলা লাগাইয়া রাখছেন, একটা নাই সাতটা লাগাইয়া রাখছেন। এটা তো এক রেকর্ডিং লাগাইয়া রাখা মেশিন, এগুলো সাতটা আল্লাহ তাআলা আমরা লাগি লাগাইতেছেন, যেগুন তো ব্যাটারি ভরা নাই, চার্জ দেওয়া নাই, এগুন তোর মাঝে কোনো তেল ভরা নাই, আল্লাহ তাআলার কুদরতি হুকমে জারি আছে, কিয়ামত পর্যন্ত জারি থাকবো। এর লাগি আমরা বুঝকিতাম পারতাম না সাহাব হল, কিয়ামতের দিন কেউরে জুলুম করিয়া থাকি, নাফরমানি করিয়া থাকি, এই জমিনের মাঝে কোনো ফসাদ করিয়া থাকি, জুলুম করিয়া থাকি, সব জমিনে সাক্ষী দিলে। তো এর লাগিয়া ইয়তিম রে মহব্বত করবা, ইয়তিম রে মায়া করলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এর জাযা আপনারে দান করবা। নবীজি ফরমাইছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতিম কাহাতাইন, দুই উংলি মুবারক নবীজি উঠাইয়া দেখাইয়া ফরমাইছেন, যে মানুষে এতিম লালন পালন করব, ই মানুষে আর আমি কিয়ামতের দিন ও বলা থাকবো, মানে এতিম লালন পালন করনেওয়ালা আমার একবারে দাঁড়ো থাকবো। খোকা সুবহানাল্লাহ।
কিয়ামতের দিন নবীজির দ্বারা যাইতাম এখানে আমরা চাইনি, আমরা চাই। তাইলে এক পথ নবীজিয়ে কইয়া গেছেন, আমার দ্বারাত যাইবার হইলে আর এতিমরে লালন পালন করিও, আনা ও কাফিলুল ইয়তিম কাহাতাইন, আমি আর এতিম লালন পালনকারীয়ে উভয় আমরা ওলার পাশাপাশি থাকবো। তাই নবীজির দ্বারাত যাইবার পথ হইল এতিমরে লালন পালন করক, এতিমরে মহব্বত করক। ওগু কেউ সমঝিয়া না গিয়ে গিয়ে রেকর্ডিং কথা কল করডা আলি হবা তাহলে রাখবা, ওগু অফ করে দিল আনার তুইও। তো এর লাগিয়া এতিমরে মহব্বত করবা। যে সময় এতিমে জমিনের মাঝে চকুর পানি ছাড়িয়া খান্দে, অসহায় হইয়া দুঃখ পাইয়া যে সময় খান্দে, ওই সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলা আসমানের ফেরেশতা সকলরে জানাই দেই, আমার ফেরেশতা সকল, ইয়া মালাইকাতি মান আবকা হাযাল ইয়াতীম আল্লাযী গীবা আবুহু ফিত তুরাব। ও ফেরেশতা সকল, জমিন আমার এতিমে খান্দে কোন কারণে? তার বাবা মাটির পেটো হামাই গেছেন, তোমরা জানো নি কোন কারণে আমার এতিমে খান্দে? এতিমে কিতা লাগি খান্দে জানো নি? তো ফেরেশতা হলে রিপোর্ট দিলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হুনতা যে ওটা লাগি খান্দের, ইলা দরকার আছে নি না আল্লাহর জানা আছে? আল্লাহর জানা যে এতিমে কিতা লাগি খান্দে আল্লাহর জানা আছে। ও আল্লাহ ফরমাইন যে এ আমার ফেরেশতা সকল সাক্ষী থাকো, আমার ফেরেশতা সকল তোমরা সাক্ষী থাকো, যে মানুষে আমার এই এতিমরে হাত করে লইতে পারবো, তার খান্দন রে বন্ধ করাই লইতে পারবো, আর মুখ হাসি ফুটাই দিলেইতে পারবো, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিয়ার আমার সেই বন্দারে কাল হাসরের ময়দানও তার খান্দন আমি মৌলায় বন্ধ করাইব। হোক সুবহানাল্লাহ। আল্লাহ আমার খান্দন কিয়ামতের দিন যদি বন্ধ করাইবা ওয়াদা দেন, তে ওটা তো সবচেয়ে যথেষ্ট জিনিস। কিয়ামতের দিন খান্দনে বর ধরত নাই, নফসি নফসি করবা কি অবস্থা হইব। ওদিন আল্লাহ তাআলা ওগুলো মানুষের খান্দন বন্ধ করাইবা যারা এতিমর খান্দন জমিনও বন্ধ করাইছে। এই যে তোরা বড় ফ্যাসিলিটি আল্লাহ তাআলা দিছেননি যে এতিমর খান্দন জমিনও বন্ধ করাই দিলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার খান্দন কিয়ামতের দিন বন্ধ করাইবা। এর লাগি এতিম খান্দাইও না রে বা, ই এতিম খান্দানি দিয়ে কেন আলী মনে করেন না জানি যে ওনা আলী তাবড় মারি তাবড় মাসলার খান্দি দিছে, ও খান্দন হালি ইলা নাই, তার সম্পদ নিয়া তারে লাওয়ারিস বানাইয়া তারে ভিখারি বানাইয়া ইলা রাখিও না, একদিন বুঝদার হইব খান্দিব, ইলা তারে খান্দাইও না, তারে দুঃখ দিও না, তারে মহব্বত করিও। এতিম রে ভাইলে মাথা হাতাইয়া দিও, আপনার হাতর গাথার নিচে যত গেছা চুল হামাইব অতখান নেকি আল্লাহ আমল নামাত লেখিয়া দিবা। হোক সুবহানাল্লাহ।
এর লাগিয়া যে বেস্ট বেস্ট পাইতে নেকি নেকি সোয়াব সোয়াব আলী জফিয়া গুড়িয়া ইতার ফত তো আল্লাহ তাআলা বাতাইয়া দিছে, ওটা ফতে দিয়া চলকুয়া, মা বাবার খেদমত করকু, এতিম রে মায়া করকুয়া, মিসকিন রে মায়া করকু, আলী মসজিদ আমাইয়া ইবাদত করলে বেশ তিলা নাই সব অকল সব বহাল রাখিয়া দেখো, এর বাদে জান্নাত। মানু কোষরা করে বা এতিম ইগু মানু হয়নি, মিসকিন ইগু মানু, জবিল কুরবা ইতা মানু, ইবনু সাবিল মুসাফির ইতা মানু, মানুর লগে ভালো ব্যবহার করো, সদ্ব্যবহার করো, মানুর মন জয় করিয়া চলো, বেস্ট হইবাই। মানরে দুঃখ দিয়া মানরে সেতাইয়া ব্যস্ত যাইতে পারতাই নাই। এতে যত ইবাদত করো, যত বড় আবিদ হাবুইতা খেয়াল রাখিয়া সবর লগে ভালো ব্যবহার করো, এর বাদে আল্লাহর জান্নাত পাইবাই। খালি এবাদতে খালি এবাদত করতে আর মানরে সেতারায় এখানে হইবনি, এখানে হইতো না। এর লাগিয়া বকিল আবিদ তাকিয়া জাহিল সখী আল্লাহর কাছে বহুত মায়া, কোন রাত ইবাদত করতে পারে না, দান করে তো খুব ভালা, আর একজনে খুব ইবাদত করেন, এক টাকা আল্লাহর রাস্তা সদকা দিন না। ই আবিদ তাকি এবাদতকারী তাকিয়া ও যে সদকা দিলে এমনি ইবাদত করে না, হইলে সদকা দিলে ওগুর দাম আল্লাহর কাছে বেশি। এটা নবীজি ফরমাইছেন, আমি কইয়েন না, এতে নামাজ বাদ দিও না বলে আই সুযোগ পাইছি, তোরা তোরা দিলেই মার ই ঠাইয়ার মাঝে নামাজ মাঝে বাদ দিলে না না, এখান নাই, এখান ফজিলত দেখাইছেন যে হবেটার দামটা বেশি কেনে বলে হে সদকা করে, হে সদকা করে। তো সব অকল রাইতো বেশি হোক ঠান্ডাও বাড়ে, আমার পরে উলামায়ে কেরাম অকল আরো রয়েছে, এর লাগি আমি সামান্য শরিক হইলাম। আল্লাহ তৌফিক দিত আমরা এতিমরে মহব্বত করতাম, সব মানুষের লগে যাতে আমরা ভালো ব্যবহার করতাম পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আবার খানি দিন।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। দুরূদ শরীফ জুড়ে বড় সওয়াব হইব। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ও বাবা মশাই কত মাতিল এটা নাইতে বাদে সাহাবি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া ইলাহাল আলামিন। আল্লাহ এত ঠান্ডার মাঝে আপনার বান্দা গলি জায়গার মাঝে বই থাকছেন, আল্লাহ আপনার বান্দা ওগুলোর বারে আপনি কবুল ফরমাও, এটার সব নিয়ে খানদানের মুর্দা ওগুলোর কবরের মাঝে পৌঁছাই দেও।
আল্লাহ আমরা যারা মা নাই বাবা নাই, আমরার কবরবাসী মাই বাপরে আপনি গরিকে রহমত ফরমাও। আল্লাহ তোমার এক বন্দায় সদকা দিয়া দেওয়া চাইতরা, মাও নাই বাবাও নাই। আল্লাহ তার মার বাবার কবরের মাঝে সদকার সওয়াব নিয়ে আপনি পৌঁছাই দেও। আল্লাহ তান্দানোর দরজারে আপনি বুলন্দ ফরমাও। আল্লাহ আরহামার রাহিমিন, আমরা বড় কষ্ট করি লালন পালন করিয়া জমিন তুই এই অন্ধকার কবর আল্লাহ কোন হালে রাখছো আমরা জানি আর না মৌলা। আল্লাহ আমরা আপনি শিখাই দিছো, আমরা আপনার মা বাবার লাগে আপনার কাছে খুঁজিতাম। আল্লাহ জেলা আমরা হরুবেলা মায়া করছো, এনলা মায়া করতে করি কইয়া কইয়া তোমার কাছে দোয়া করতাম। আল্লাহ আল্লাহ আমরা আপনার কাছে খুঁজি। আর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমরার মার বাবারে আপনি রহম করিল মাবুদ। আল্লাহ আমরা জিন্দা মুর্দা তামাম রে মাফ ফরমাও, আমরা সারারে আপনার রহমতের ছায়ার তলে জায়গা দান ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আইয়া দোকান দোয়া করবে
আল্লাহ আরহামার রাহিমিন, সারিমলি জলসার আয়োজন করছেন, তান জলসারে কবুল ফরমাও। আল্লাহ মার বাবার লাগিয়া দোয়া করবার কথা কইতে, আল্লাহ মার বাবা অন্ধকার কবর, আল্লাহ বাবার কবরের মাঝে রহমতের জড়ি বর্ষণ ফরমাও। আল্লাহ যে সন্তানের লাগে কইছেন সন্তানের হায়াত আপনি বরকত দান ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
একবার হইলাম।